কিছু মানুষ ধর্ম নিয়ে, আল্লাহ রসুল নিয়ে আজে বাজে কথা বলে, আমরা উইদিন শর্টেস্ট পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি। আগামী দিনেও আমরা এ বাংলায় যদি কেউ রসুল নিয়ে, আল্লাহ নিয়ে, ধর্ম নিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস নিয়ে কোন ধরনের কোন ধরনের বেয়াদবি করে, কটূক্তি করে, আইন আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনবো এবং কোনো অপব্যাখ্যা আমরা এটা গ্রহণ করব না। হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় দেখি, ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত লাগে দেখি, তাহলে দেশে পুলিশ আছে, র্যাব আছে, ডিসি আছে, ইউএনও আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, আমরা আছি। আমরা এই দেশে ধর্মের নামে অপব্যাখ্যা কেউ করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই সুযোগ আমরা দেব না। কেউ যদি ধর্ম মানতে না চায়, আমি মানব না, না মানো, আল্লাহকে তুমি হিসাব দিবে। কিন্তু ধর্মকে কটূক্তি করে, ধর্মকে ব্যঙ্গ করে, ধর্মের অপব্যাখ্যা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই। আইনের ব্যাখ্যা যদি লাগে তো বিচারপতি লাগবে, হাইকোর্টের আইনজীবীদের লাগবে আইনের ব্যাখ্যা করার জন্য। আমি যদি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কোনো ব্যাখ্যা জানতে চাই, তাহলে B J hospital, medical college, Barishal medical কলেজের যারা বড় বড় ডাক্তার, স্পেশালিস্ট, তাদের মতামত লাগবে। ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো কমেন্টস করতে চায়, সেটা আলেম ওলামাদের মন্তব্যের সাথে ঐক্যমত্য হতে হবে, না হলে সংঘাত অনিবার্য হয়ে পড়ে। একজন মন্ত্রী বা উপদেষ্টা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে না। পার্লামেন্টের দুশো আসন যদি আদর্শিক রাষ্ট্র যারা চান তারা যদি গঠন করতে পারেন, রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন ঘটবে। আমাকে দিয়ে যদি আপনি বলেন শরিয়া আইন নাফেজ করেন, এটা আমার পক্ষে সম্ভব না। আমার তো হাত পা বাঁধা, আমার তো হাত পা বাঁধা, আমি রুলস রেগুলেশনস বিধির বাইরে যেতে পারি না। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। আমি তো মনে করি ফেব্রুয়ারির ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে, এটা আমাদের শর্ট টার্ম প্রজেক্ট। আমরা চেষ্টা করব, এদেশের মানুষ চেষ্টা করবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, ইনক্লুসিভ একটা নির্বাচন দেওয়ার জন্য। সরকারের আন্তরিকতার বিলকুল অভাব নাই, কিন্তু কেন্দ্র পাহারা দেওয়া, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব আপনাদের। আমরা, আমাদের গভর্নমেন্ট, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকার আপনাদের পাশে আছে। আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন, যার ভোট যিনি ইচ্ছা করবেন সে প্রতীকে দিবেন। কেউ যেন ব্যালট বাক্স ছিনতাই করতে না পারে, একজনের প্রাপ্ত ভোট আরেকজনের যেন নিয়ে পালিয়ে যেতে না পারে। গভর্নমেন্ট একশো ভাগ সতর্ক থাকবে, তার ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে আপনাদের পাশে থাকতে হবে।
তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক তৌফিক দান করুন। আগামী দিন যেটা আসবে আমরা অপেক্ষা করছি, কারণ একটা সুন্দর নির্বাচন হবে।